ইউক্রেনের জাপোরিঝঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা নিয়ে আবারও গভীর উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। সংস্থাটির মহাপরিচালক RafaelGrossi এক বিবৃতিতে জানান, বিদ্যুৎ কেন্দ্রের আশপাশে সামরিক কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা পরমাণু নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করছে। গ্রোসি জানান, IAEA-র তত্ত্বাবধানে থাকা দল গত রাতে শত শত ছোট অস্ত্রের গুলির শব্দ শুনেছে, যা পারমাণবিক স্থাপনার এত কাছাকাছি সংঘটিত হওয়ায় ব্যাপক শঙ্কা তৈরি করেছে। পরিদর্শনের সময় তাদের দল ৫ ও ৬ নম্বর রিয়্যাক্টরের পাশে মাটিতে অনেক গুলির খালি খোসা পড়ে থাকতে দেখেছে। যদিও এখনও পর্যন্ত কোনো বড় ধরনের শারীরিক ক্ষতির চিহ্ন পাওয়া যায়নি, তবুও নিয়মিত গোলাগুলির ঘটনা স্পষ্টভাবে নিরাপত্তার জন্য অগ্রহণযোগ্য। গ্রোসি আরও জানান, এই বছরের শুরু থেকে কেন্দ্রটির আশপাশের ড্রোনের ব্যবহার বৃদ্ধি পেয়েছে, যা নির্বিচারে গোলাবর্ষণ বা সম্ভাব্য নাশকতার ঝুঁকি বহন করছে। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের পরিস্থিতি চলতে থাকলে একসময় হয়তো ভয়াবহ দুর্ঘটনাও ঘটতে পারে। পারমাণবিক স্থাপনাগুলোর চারপাশে এমন কার্যকলাপ তাৎক্ষণিকভাবে বন্ধ হওয়া উচিত। ইউক্রেন যুদ্ধ চলমান থাকায় জাপোরিঝঝিয়া পারমাণবিক কেন্দ্রটি নিয়ন্ত্রণ ও ঝুঁকির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।